আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে বাইরে বসে রয়েছি। এই মুহূর্তে আমার কাছে আলাইনের একটা ফোন, যেহেতু আমি আলাইনে আছি, আলাইন থেকে ফোনটি করা হয়েছে। এখানে যে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাইয়ের বাবা অ্যাক্সিডেন্ট করেছেন এবং যেটা অ্যাক্সিডেন্ট করেছেন সেটা হচ্ছে ওমান রেসিডেন্ট যে ইয়ে যারা আছে, ওমান রেসিডেন্সি যারা এখানে গাড়ি চালাইতেছে, রাস্তার সাইডে ওনাকে অ্যাক্সিডেন্ট করা হয়েছে। অ্যাক্সিডেন্টের কারণে সে মারা গেছে, এখানে ওনাকে কাঙ্ক্ষিতভাবে মারা গেছে। তো মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে এখন ওনার কোনো দোষ নাই, যে মারা গেছে ওনার দোষ নাই, উনি ওনার সাইডের মধ্যে আছে এবং যে অ্যাক্সিডেন্ট করেছে উনি বেসাইডে মারা গেছে। তো আমি এখন রুমে বাইরে বসে থাকা অবস্থা তার এই সংবাদ শোনার সাথে এখন তার কি করার প্রয়োজনীয়, এখন তার প্রয়োজনীয় হচ্ছে যে এখানে দেখেন থানাতে গেলে পুলিশে তাকে রিলিজ দিয়ে দিবে, অথবা দেশে কভার দেওয়ার জন্য অথবা বাংলাদেশে পাঠানোর জন্য রিলিজ দিয়ে দিবে। কিন্তু মূলত যে জরিমানা বা যে লোকটা যে মারা গেছে যে একটা এটার প্রতি তার একটা যেটা সেটা হচ্ছে যে এই অ্যাক্সিডেন্ট বাবদ কোনো কিছু পাওয়া দাওয়া এগুলো কিন্তু সে পাচ্ছে না, মানে চার্জ রিলিজ যদি করে দিয়ে থাকে। তো এখানে আপনারা সবাই জানেন যে সরকারি একটা রুল আছে, যে রুলে মানুষ যদি এখানে যদি বেআইনিতে কেউ অ্যাক্সিডেন্ট করে মারে ফেলে, তাহলে যদি মারা যায় তাহলে তার জন্য এখানে এক্সপেক্টেড হিসাবে আপনার 1 থেকে 1.5 লক্ষ দেরহামের একটা ইন্স্যুরেন্স থাকে। যদি সে তার লিগেল হয়তো যদি কোনো সমস্যা না হয় সে মারা যায়, এখানে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাহলে সে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ পর্যন্ত সে ইন্স্যুরেন্স কাভারেজ পাবে দেশে। আর এখন এই যে ইন্স্যুরেন্স কাভারেজটা পেতে হলে আপনাকে কী করতে হবে? ইন্স্যুরেন্স কাভারেজ পেতে হলে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যাই আবুধাবি হয়ে থাকলে এটা আবুধাবিরই কথা, যেহেতু আমি আলাইনে আছি, আমি নিজে আলাইন থাকি, আলাইন যেহেতু আছি, আবুধাবি হলে এটা আপনার যেটা সেটা হচ্ছে যে আবুধাবি এমবেসি যেতে হবে। এমবেসি যাওয়ার পরে 209 নাম্বার রুম আছে, ওইখানে লেবার কাউন্সিলরের 209 নাম্বার রুমে লেবার কাউন্সিলরের এগুলো নিয়ে এবং পুলিশ থেকে যেটা সে অ্যাক্সিডেন্ট করেছে, যে অ্যাক্সিডেন্ট করে ডেট এক্সপেক্ট ডেট হয়েছে, মারা গেছে, এটা যে ডকুমেন্ট এটা নিতে হবে পুলিশ ইয়া থেকে, থানা থেকে এটা নিয়ে, এবং যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে ওই গাড়ির নাম্বার, মোবাইল গাড়ির নাম্বার আর কি, যেটা গাড়ি যে পিছনে নাম্বার যে থাকে এই নাম্বার এগুলো, তারপরে যা তার আইডি কার্ড এবং এরপরে পাসপোর্টের কপি, আইডি কার্ডের কপি এবং যে আরবাবের কাছে আছে ওই আরবাবের কপি, মানে এটা আইডি কার্ডের কপি, এগুলো সম্পূর্ণ সব কিছু সাথে করে নিয়ে আপনি যেতে হবে এই এমবেসি 209 নাম্বার রুমে যাবেন। 209 নাম্বার রুমে যাবেন। দেখেন ওই লোকটা এখনও ফোন দিচ্ছে, আবারও ফোন দিচ্ছে, এখন আমার ফোন দিচ্ছে আবার। তো 209 নাম্বার রুমে যাবেন, যাওয়ার পরে ওইখান থেকে আপনি ইয়া করবেন, সেটা হচ্ছে যাই গিয়ে আপনি তার মাধ্যমে এখান থেকে আবেদন করে আপনি ওইখান থেকে আপনার প্রথম যখন মামলা হবে, মামলা এটার সাথে আবেদন করার সাথে একটা মামলা হয়ে যাবে। মামলা সিস্টেম হচ্ছে প্রথম আপনাকে 1 মাসের মধ্যে একটা পেমেন্ট করবে, এরপর 3 মাসের মধ্যে আরেকটা পেমেন্ট করবে, আবার লাস্টে হচ্ছে যে আরেকটা পেমেন্ট করবে। 3 পেমেন্টের মধ্যে আপনাকে এটা ডকুমেন্টগুলো আপনার এটা দেওয়া হবে। তো তদ্রূপ যারা যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্য আপনার জন্য উপকার মঙ্গল হবে, আমি ভিডিও শেয়ার করে রাখবেন যেন আপনার কারণে অন্য মানুষ যারা এটা জানতে পারে, তথ্য জানতে পারে। সেটা হতে হবে সঠিক হয়, অবৈধ লোক হতে হবে না, বৈধ লোক। এবং সেটা হচ্ছে যে আপনার যদি সে তার লিগেল হয়ে থাকে, যে যেমন।